দ্রুত ঘুম থেকে ওঠার জন্য এই আমলগুলো আপনি করতে পারেন ইনশাআল্লাহ, বা এই কাজগুলো করতে পারেন। আমি মোটামুটি চারটা আমল বা চারটা কাজের কথা একটু শেয়ার করতে চাই, সংক্ষেপেই শেয়ার করব। এক নম্বরটা হচ্ছে, যেই ভুলটা আমরা অনেকে আসলে করি, দ্রুত ঘুম থেকে ওঠার চেষ্টা করি। এটা কিন্তু ভুল। মানে কেন ভুল আমি বলি, ধরেন আমি এটার কথা কেন বলতেছি, আমরা অনেকেই হচ্ছে মানে যত দ্রুত ঘুম থেকে উঠতে পারি এইটা নিয়ে ব্যাপক পরিমাণে সিরিয়াস, বাট এই চেষ্টাটাই আমরা ফার্স্ট অফ অল করবো না। আমি এটা ক্রস দিলাম। তাইলে চেষ্টা করব কোনটা, সেটা হচ্ছে এই যে আমাদের এক নম্বর পয়েন্ট আমি যেটা লিখতে চাই সেটা হচ্ছে যে স্লিপ আর্লি, মানে দ্রুত ঘুম থেকে ওঠার চেষ্টা না করে দ্রুত ঘুমানোর চেষ্টা করা উচিত। কারণ দ্রুত ঘুমানোর বাই প্রোডাক্টই হচ্ছে দ্রুত ঘুম থেকে উঠে যাওয়া। যেমন অনেক সময় এই উদাহরণটা আমি বলি যে ধরা যাক কাউকে আপনি প্রহার করছেন বা একটা চড় থাপ্পড় কিছু একটা দিচ্ছেন, তো এটা দেওয়ার পরে তারা কিন্তু ফোন দিতে হয় না বা মেসেজ করতে হয় না যে তোমার মারছি তুমি একটু ব্যথা পাও। সো কিল ঘুষির বাই প্রোডাক্ট হলো ব্যথা পাওয়া। সো দ্রুত যে আমরা ঘুমাবো, এই দ্রুত ঘুমানোর বাই প্রোডাক্টই হচ্ছে দ্রুত ঘুম থেকে উঠে যাওয়া। সো ফার্স্ট অফ অল আমার মনে হয় যে এই আমলটা আমাদের রপ্তে নিয়ে আসা উচিত বা এই আমলটা আমাদের করা উচিত। দুই নম্বরটা হচ্ছে আমরা যেটা করতে পারি, যখনই আমি ঘুম থেকে উঠলাম, সো আমরা কিন্তু এই কথাটা ভুল বলি যে ভাই আমি দ্রুত ঘুম থেকে উঠতে পারি না। আমরা অনেকে দ্রুত ঘুম থেকে উঠতে পারতেছি বটে, ওঠার পরে যা যা করার দরকার ওই এক্স্যাক্ট কাজটা আমরা করলাম না। সো দ্রুত ঘুম থেকে ওঠার পরবর্তীতে বা আপনি যখনই ঘুম থেকে উঠছেন ইনস্ট্যান্টলি আপনি হচ্ছে যে অজু করে ফেলতে পারেন। আচ্ছা, এখানে একটু কম দেখা যাচ্ছে, আপনি উদু করে ফেলতে পারেন। আপনি যখনই দ্রুত ঘুম থেকে উঠলেন, ওঠার সাথে সাথে, আমি কিন্তু চোখে পানি দেওয়া বা মুখ দেওয়া এগুলো মিন করতেছি না, যখনই আপনি উঠছেন আপনি দরকার উজু করে আবার ঘুমান। মানে আপনি নিজেরা এইটা কমিট করবেন যে আমি দ্রুত ঘুম থেকে উঠতে পারি অথবা না পারি, যখনই উঠবো আমি তখন অজু করে ফেলবো, that's it. মানে আমি কিন্তু অনেক জটিল কোনো কাজ বলতে চাইতেছি না। যেমন আমি প্রথমে যেটা বললাম, দ্রুত ঘুম থেকে ওঠার দরকার নাই, আপনি দ্রুত ঘুমাবেন। দ্রুত ঘুমানোর পরে অটোমেটিকলি যখন আপনি উঠতেছেন, ওঠার সাথে সাথে অজু করে ফেলবেন, যেটা দুই নম্বরে ছিল। তিন নম্বরটা হলো, এইটা যারা মাইন্ড ট্রেনিং নিয়ে কাজ করেন ওনারা প্রচুর বলেন, আমি ওই জায়গা থেকে ইন্সপায়ার্ড হয়েই এটা আসলে বলতে চাই। সেটা হলো, দ্রুত যখন কোনো মানুষ ঘুম থেকে ওঠে না বা হচ্ছে যে রেগুলারলি যে টাইম মতো ঘুমায় না, তার কিন্তু ক্যান্সারের আশঙ্কা আসলে থাকে। সো অনেকগুলা ডিজিজের আশঙ্কা আছে, ক্যান্সারের একটা আশঙ্কা থাকে। ফলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, এটাকে বলে পিকচার। মানে ধরেন আপনি হলো, বোঝা যাচ্ছে কিনা আসলে লেখাটা, যে ধরেন আপনি দ্রুত ঘুম থেকে উঠতেছেন না, ঠিক আছে, দ্রুত আপনি ঘুম থেকে উঠতেছেন না। সো এই যে উঠলেন না, না ওঠার ফলে আপনি একবার একটু ছবিটা কল্পনা করবেন যে আমি টানা ছয় মাস এক বছর বা হচ্ছে দুই তিন বছর বা ধরা যায় বহুদিন ধরে জীবনে সফল হওয়ার আগ পর্যন্ত যেই ব্যাড হ্যাবিট আসলে আমার মধ্যে অনেক সময় চলে আসে যে আমি দ্রুত ঘুমাবো না।
সো এইটা না করে আমি প্রচুর টাকা পয়সা কামাই ফেলছি, কামানোর পরে হঠাৎ আল্লাহ না করেন আল্লাহ আপনাকে ক্যান্সারের রোগটা দিয়ে দিল, যেহেতু দ্রুত ঘুমান নাই, তাহলে এত টাকা কামাই আপনি ভোগ করতে পারবেন না। সো এইটারে একটু ভিজুয়ালাইজ করা, মানে নিজের ভিতরে চোখটা বন্ধ করে কল্পনা করা যে ক্যান্সারে আক্রান্ত হয়ে আপনি শুয়ে আছেন বা আমরা শুয়ে আছি, টাকা পয়সা সব আছে, ভোগ করতে পারছি না। এই পিকচারটা মাঝে মধ্যেই চিন্তা করবেন। এইটা একটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস। মানে দেখেন প্রত্যেকটা প্র্যাকটিস আপনি একই দিনে করে ফেলবেন তা না, আস্তে আস্তে মানে স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলো করলেই হবে। এবং সর্বশেষ হচ্ছে আমাদের মধ্যে আমি এটাকে বোধহয় বলতে পারি হচ্ছে যে তাকওয়া বা আল্লাহ ভীতি বা আল্লাহ সচেতনতা, যে আমার তো আসলে টাইম মতো ফজরটা পড়া লাগবে, সো এইটার তো কোনো মানে এক্সকিউজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসলেই দেওয়ার কোনো সুযোগ নাই, মানে আসলে কিন্তু দেওয়ার সুযোগ নাই। ফলে আমি রাত জাগি বা না করি না করি, আমার যেহেতু আল্লাহকে কমিট করা যে আমি ওই টাইমে ফজর আমাকে আসলে পড়াই লাগবে, সো ওই দায়িত্বটার ব্যাপারে আর একটু সচেতন হওয়া, আর একটু সজাগ হওয়া। দেখেন আমরা অনেকে জীবনে এমন অনেক কিছু করি, এটা একটা বড় কারণ হচ্ছে এইটা যে এইটা করার যে কনসিকোয়েন্স বা এটা করার যে ইম্পর্টেন্স বা গুরুত্ব বা তাৎপর্য, এই ব্যাপারটা নিয়ে আমরা কম ওয়াকিফ হাল, মানে আমরা কম জানি বা জানলে ওইটা নিয়ে আমাদের আসলে চিন্তা ভাবনা কম করা হয়। সো এই ব্যাপারটা নিয়ে আমরা একটু চিন্তা করতে পারি। তো দেখেন খুব আমরা যদি একটু মানে সাম আপ করি, প্রথমত দ্রুত ঘুম থেকে ওঠার চেষ্টা ভাই আপনার দরকার নাই, আপনি দ্রুত ঘুমানোর চেষ্টা করেন। দুই নম্বরটা হচ্ছে দ্রুত ঘুমাইলে অটোমেটিকলি যখন উঠছেন, যেহেতু দ্রুত ঘুম থেকে ওঠার দরকার নাই, খালি ঘুমাইলেই হবে, সো যখন মন চায় তখন আপনি উঠে উজুটা করে ফেলবেন, দ্রুত ঘুমায়, শর্ত কিন্তু ওইটা। তিন নম্বরে ওই না ঘুমানোর যেই ক্ষতিটা, ওইটা একটু ভিজুয়ালাইজ করা বা একটু চিন্তা ভাবনা করা। মনে হতে পারে যে ভাই এই ব্যাপারগুলো তো যথেষ্ট অদ্ভুত, কিন্তু আপনি একটু কাজটা করে দেখেন, আমি মোটামুটি চ্যালেঞ্জ করতে পারি বা গ্যারান্টি দেই আসলে কিন্তু কাজ হয় যে এক সপ্তাহ দশ দিন আপনি একটু ভিজুয়ালাইজ করবেন, পিকচারাইজ করবেন জিনিসটা। এবং সর্বশেষ যেটা আমরা বললাম তাকওয়া বা আল্লাহ সচেতনতা বা আল্লাহ ভীতি, যে আমি এইভাবে জেগে থাকা বা ফজরটা আমার পড়া উচিত, এই প্র্যাকটিসগুলো আমার ধারণা রেগুলারলি যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমরা চেঞ্জ দেখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।